আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব বাগি নিয়ে। বাগি মূলত উপধাংশ দোষজনিত কারণে বাগি অধিক হইতে দেখা যায়। অন্যান্য কারণেও বাঘের জন্ম হতে পারে। আঘাত লাগা বা পায়ে কোনোরূপ ক্ষত বা কুস্কিতে বাগি না বসে পুঁজ হইলে এটা ফাটতে চায় না, শীঘ্র না ফাটলে অস্ত্রোপচার করা উচিত। বাগি মূলত এক প্রকার ফোঁড়ার মতোই, যেখানে আমরা দেখব হোমিওপ্যাথিতে এই বাগির ভালো ট্রিটমেন্ট আছে বা চিকিৎসা রয়েছে। কিছু নির্দিষ্ট মেডিসিন লক্ষণভেদে আমরা যদি দিতে পারি তাহলে রোগী অস্ত্রোপচার চায় আরোগ্য লাভ করবে। সর্বপ্রথম মেডিসিনটা হচ্ছে আর্সেনিক আয়োড, যেখানে দেখব কুস্কিতে বাগি ফুলিয়ে ব্যথা বেদনা না যন্ত্রণা হইতে থাকে, তথায় আমরা আর্সেনিক আয়োড দেব 6 বা 30 শক্তি দিনে দুবার করে। উপকার না হলে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। বাডিয়াগা, কুচকিতে বাগি ফুলা শক্ত ব্যথা বেদনা জ্বালা তথায় বাডিয়াগা সবচাইতে ভালো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন বাঘের জন্য। 6 বা 30 দিনে তিনবার করে দেওয়া যেতে পারে, পরবর্তীতে 200 শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। কার্বো অ্যানিমেলিস, সিফিলিস বা গনোরিয়া দোষযুক্ত রোগীদের ভাগি পাকেও না বসেও না, জ্বালা যন্ত্রণা করে, তথা আমরা কার্বো অ্যানিমেলিস দিব 200 শক্তি দিনে দুবার করি, পরবর্তীতে সপ্তাহে খালি পেটে 1 এম শক্তি একবার করে দেওয়া যেতে পারে। কোনিয়াম, পাথরের মতো শক্ত ভাগি টনটনানি ব্যথা তথা আমরা কোনিয়াম দেব 200 শক্তি দিনে একবার করে, 1 এম শক্তি সপ্তাহে একবার বা দুবার করিয়ে দেওয়া যেতে পারে। আরও পুরাতন অবস্থা আরও উচ্চ শক্তি লাগতে পারে। বেলাডোনা, ভাগি লাল গরম ফুলা সিলিক মারা ব্যথা তথা আমরা বেলাডোনা দেব 3x বা 6x 3 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দেব। সম্পূর্ণ আরোগ্য না হলে 30 শক্তি, পরবর্তী 200 শক্তি দিনে দুবার করে দেওয়া যেতে পারে। মার্কসল, যেখানে শুনব যে কুচকিতে ফুলা ভাগে বিশেষ কোনো ব্যথা যন্ত্রণা নাই, থাকলে অল্প, রোগী ঘাম বেশি, পানির পিপাসা বেশি, মেজাজ গরম ইত্যাদি লক্ষণ থাকলে আমরা মার্কসল 200 দিনে একবার করে দিতে পারি। হিপার সালফার, কুচকিতে ভাগি ফুলা ভীষণ যন্ত্রণা, যন্ত্রণা হাত ছোঁয়ানো যায় না ভাগির মধ্যে, তথা আমরা হিপার সালফার দেব 200 শক্তি দিনে দুবার করে দেওয়া যেতে পারে।
সম্পূর্ণ আরোগ্য না হইলে 1 এম শক্তি এক মাত্রা করে দেওয়া যেতে পারে। উপর উল্লেখিত মেডিসিনের পাশাপাশি ক্যালিমিওর 6X কিংবা 12X হালকা গরম পানির সাথে মিশিয়ে পর্যায়ক্রমে দিনে 3 বার করে 4 বার করে দিতে পারি। পথ্যপাত্য হিসেবে বাগীর ঘা না শুকানো পর্যন্ত বিশ্রামে থাকা উচিত। দুধ, রুটি বা অন্যান্য পুষ্টিকর খাদ্য দেওয়া ভালো। ভাত দেওয়া যেতে পারে, তবে নিরামিষ তরকারি দিয়ে মাছ মাংস এক্ষেত্রে নিষিদ্ধ।